কই আর সব কই? বললেন তারিণী খুড়ো, সবাইকে খবর দে, নইলে গল্প জমবে কি করে? আমি বললাম, খবর পাঠানো হয়ে গেছে খুড়ো, এই এসে পড়লো বলে। তাহলে এই ফাঁকে চাটা বলে দে। আলম, তাও বলা হয়ে গেছে, দুধ চিনি ছাড়া চা। Very good, very good. তোমরা বুঝেছো আমি কে? আমি সেই অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু। আমি এসে গেছি আজকে আমার সেই গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্প তারিণী খুড়ো ও ঐন্দ্রজালিক। তা আমি তো তোমাদের গল্প শুরু করে দিয়েছি, তা আগেও আমি তারিণী খুড়োর অনেক গল্প বলে দিয়েছি। এবার আমি তারিণী খুড়ো ঐন্দ্রজালিক গল্পটা আজকে তোমাদের শোনাবো। ঠিক আছে, তাহলে আবার শুরু করি নতুন করে। কই আর সব কই? বললেন তারিণী খুড়ো, সবাইকে খবর দে, নইলে গল্প জমবে কি করে? আমি বললাম, খবর পাঠানো হয়ে গেছে খুড়ো, এই এসে পড়লো বলে। তাহলে এই ফাঁকে চাটা বলে দে। বললাম, তাও তো বলা হয়ে গেছে, দুধ চিনি ছাড়া চা, লিকার চা। Very good, very good. Minute তিনেকের মধ্যে ন্যাপলারা এসে বলল, ম্যাজিক দেখতে গিয়েছিল অর্ণব দি গ্রেট, খুব ভালো লেগেছে। খুড়ো তখন বললেন, ম্যাজিকের কথাই যদি বলিস তাহলে তোদের বলেই ফেলি। আমি কিছুকাল ম্যাজিশিয়ানের ম্যানেজার ছিলাম, অবশ্যই তোরা তখন জন্মাস। কি নাম ম্যাজিশিয়ানের? ন্যাপলা জিজ্ঞেস করলো। ন্যাপলা তো খুব খুড়োর সঙ্গে ফোড়ন কেটে কথা বলে। আসল নাম জানি না, তবে স্টেজের নাম ছিল চমকলাল। বাঙালি না, পশ্চিমের লোক, মানে উত্তরপ্রদেশ বা ওইদিকে কোথাও হবে। বছর পাঁচেক আগে কথা, খুব নাম করেছিল। ম্যানেজারের জন্য বিজ্ঞাপন দেয়। আমি একবার ভদ্রলোকের ম্যাজিক দেখে তারপরে অ্যাপ্লাই করি। যেমন খেলোয়াড়, যেমন তেমন খেলোয়াড় না হলে তাকে তার ম্যানেজার করতে যাবো কেন? দেখলাম ভালো দুধে, মানে দুধে খেলোয়াড়। এই এক দেখলাম একদম খাঁটি মাল, যাকে বলে স্টেজ ইলিউশন যা তো আছেই, তার সঙ্গে আছে থট রিডিং। থট রিডিং কি জানিস তো? অপরের মনের কথা বুঝে বুঝে ফেলা। সে এক অবাক করা ব্যাপার। সব থেকে আসতো শেষে আসতো সে আসল খেলা। জাদুকর চোখ বেঁধে দেওয়া হতো, তারপর স্টেজের দিকে ফিরে বসে এক এক দর্শকের সিটের নাম্বার বলে তার সম্বন্ধে ঝুড়ি ঝুড়ি তথ্য বলে দিত চমকলাল। যে লোক চাকরি করে তার কোনো কি লোকটা কি চাকরি করে, তার কোনো রকম ব্যায়াম আছে কিনা, সে কি খেতে পারে, সম্প্রতি কি থিয়েটার বা বায়োস্কোপ দেখেছে না, একেবারে এক ধার থেকে সব। এবং আশ্চর্য হুবহু মিলে যেত। এমন আশ্চর্য খেলা আমি জীবনে আর কখনো দেখিনি।
এই খেলা দেখে আমি বেশ ইমপ্রেসড হয়ে ভদ্রলোককে অ্যাপ্লিকেশন পাঠাই। আর জানিস তো, আমি দুমদাম করে পাঠিয়ে দিই। তারপর ডাক পড়লো, গিয়ে কথা বলল, সঙ্গে সঙ্গে চাকরি হয়ে গেল। আমার নিজেরও একটু শখ ছিল ম্যাজিকের, সেটা ভদ্রলোক শুনে আরো খুশি হলেন। ভদ্রলোকের বয়স 50-এ বেশি না, কিন্তু বেশ চেহারা বেশ বনিয়ান, বনেদি চেহারা, ফ্রেঞ্চ কাট দাড়ি, গোপার গোপ, টিকালো নাক, আর চোখ দুটো যাকে বলে দেদীপ্যমান। ওরম জলজলে চোখ আমি খুব কম মানুষের দেখেছি, আর বুদ্ধিদীপ্ত চোখ। চা এলো, তাই তারিণী কিছুক্ষণের জন্য থামলেন। আমরা উদ্গ্রীব হয়ে বসে আছি আর মনে ভাবছি কত রকম না কাজ না করেছেন এই ভদ্রলোকের এই জীবনে। এইটাই হলো তারিণী খুড়োর বিশেষত্ব। এক জায়গায় বেশি দিন টিকে থাকতে পারেননি এবং টিকে থাকার মানুষই না। এখন অবশ্য কোনো কাজ টাজ করেন না, বেনেতলাতে একটা ফ্ল্যাট নিয়ে আছেন, সেখান থেকে হেঁটে এই বালিগঞ্জে আসেন আমাদের গল্প শোনাতে। খুড়ো বলেন বুড়োদের কোম্পানি ওর ভালো লাগে না। খুড়ো অবশ্য বিয়ে টিয়ে করেননি, তাই সংসারের চিন্তা যাকে বলে সেটাও নেই। চায়ের পর চুমুক দিয়ে একটা এক্সপোর্ট কোয়ালিটির বিড়ি ধরিয়ে খুড়ো আবার বলতে শুরু করলেন, চমকলালের সঙ্গে গোড়া থেকে আমার একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। তেমন মুড থাকলে আমাকে দু একটা ছোটখাটো ম্যাজিকও শিখিয়ে দিতেন। ওর ট্যুরের প্রোগ্রাম আমিই করতাম। সে এক বিরাট ট্যুর, ভারতবর্ষের কোনো প্রদেশ বাদ নেই, সব জায়গাতেই সাকসেস। চমকলাল বলতে বুড়ো ছেলে সবাই অজ্ঞান। একদিন বস আমাকে ডেকে বললেন, তুমি তারাপুর স্টেটের নাম শুনেছ? বস মানে চমকলাল। তারাপুর স্টেটের নাম শুনেছ? নামটা চেনা চেনা লাগলো। আমি বললাম, না শুনিনি। চমকলাল বললেন, ফৈজাবাদ থেকে 56 মাইল দক্ষিণে ভালো মোটরের রাস্তা আছে। আমি বললাম, হঠাৎ তারাপুর কেন? তারাপুর একটা নেটিভ স্টেট, চমকলাল বললেন। সেখানকার রাজার খুব ম্যাজিকের শখ, এটা আমি জানি। তাই একবার আমার জাদু দেখানোর ইচ্ছে আছে। দেখো যদি পারো অ্যারেঞ্জ করতে। রাজা ম্যানেজারকে একটা চিঠি ছেড়ে দাও, তারপর দেখো কি হয়। তাই দিলাম। 7 দিনের মধ্যে জবাব চলে এলো। রাজা চমকলালের নাম শুনেছেন এবং তার ম্যাজিক দেখতে খুবই আগ্রহী। আমরা তো লট বোর্ড নিয়ে একটা বিশেষ দিনে ফৈজাবাদ পৌঁছে গেলাম। 11টা ট্রাঙ্ক, তার সঙ্গে একটা লরির ব্যবস্থা করার কথা আগেই থেকেই জানিয়ে দিয়েছিলাম। ফৈজাবাদে রাজার ম্যানেজার মাধব সিং হাজির। আমাদের খুব আপ্যায়ন করে একটা বড় স্টুডি বেকার গাড়িতে তুলে দিলেন।
রাজবাড়ি পৌঁছে যে যার ঘরে একটু বিশ্রাম নিচ্ছিলুম, এমন সময় ডাক পড়ল, রাজার ঘরে গিয়ে দেখা করলুম। বছর 45 বয়স, বেশ ধারালো চেহারা। বললেন, ছেলেবেলা থেকেই ম্যাজিকের শখ। প্রাসাদের বাইরে স্টেজ আছে, তাতে গান বাজনা, থিয়েটার, ম্যাজিক সবই হয়। সেখানেই চমকলাল তার খেলা দেখাবেন। প্রথম দুদিন গাড়িতে ঘুরে তারাপুরের দৃশ্য, পুরনো কেল্লা, জঙ্গলের মধ্যে তারা সুন্দরী মন্দিরের ভগ্নাবশেষ ইত্যাদি দেখেই কেটে গেল। তৃতীয় দিন সন্ধেবেলা শো। স্টেজটা একবার ভালো করে দেখে নিল, না সব ঠিকঠাক আছে। 800 লোক ধরে থিয়েটারে, হাউস যে ফুল হবে তাতে কোনো সন্দেহ নেই। ম্যাজিক দারুণ হলো। এখানে লোক যে জিনিসটা কখনো দেখেনি সেটাও তারা হাবে ভাবে বেশ বুঝতে পারল। ম্যাজিকে অ্যাঙ্কর দেয় শুনেছিস কখনো? তারাপুরেও হয়েছে। এক ম্যাজিক দুবার করে দেখাতে হলো। সব শেষে এলো থট রিডিং এর খেলা। জোনা চারপাক লোকের বিশেষ আশ্চর্য সব তথ্য দিয়ে চমকলাল হঠাৎ বললেন, আমি এবার his highness সম্বন্ধে কিছু বলতে চাই, আশা করি তার কোনো আপত্তি হবে না। His highness মানে রাজা। রাজা একটু উৎসুক হয়ে বললেন, ওকে, গো অ্যাহেড। চমকলাল প্রথমেই অ্যাপোলাইজড করে নিলেন রাজাকে বাঁচার জন্য। তারপর চলল রাজা সম্বন্ধে তথ্য পরিবেশন। 12 বছর বয়সে রাজার টাইফয়েড হয়েছিল, বাঁচার কোনো আশাই ছিল না। শেষে এক ফকির এসে ঝাড়ফুঁক করে ভালো হয়ে ওঠেন। রাজা ব্যাপারটা মেনে নিলেন, স্বীকার করে নিলেন। চমকলাল বললেন যে রাজার একটা আশ্চর্য গুণ হলো তিনি দুই হাতেই লিখতে পারেন। রাজা এটাও স্বীকার করে নিলেন। তারপর জানা গেল রাজা একবার একটা বাঘ মারতে গিয়ে সেই বাঘের দ্বারা আক্রান্ত হয়ে পিঠে আঁচড় খান। তারপর শিকার দলে এক সাহেব নাম ডানকুন কুক বাঘটাকে গুলি করে মারেন। রাজা এই ঘটনাটা অস্বীকার করলেন না। তারপর চমকলাল বললেন, আপনার সম্পত্তির মধ্যে যেটি সবচেয়ে মূল্যবান মনে করেন সেটি যদি একবার সকলকে দেখান তাহলে আজকের সন্ধ্যাটা আমোদটা পরিপূর্ণ হয়। এতে আপনি রাজি হবেন কি? আশা করি আপনি বুঝতে পারছেন যে আমি কোন জিনিসটার কথা বলছি। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি সেটাকে, আপনার চোখ ঝলসে যাচ্ছে, তাই আপনি সপা উপস্থিত, আপনি সেটা একবার দেখান। রাজা দেখলাম খুব স্পোর্টিং। কি সম্পত্তি কথা চমকলাল সেটা আমিও জানি না, কিন্তু বুঝতে পারছি মহামূল্যবান কোনো জিনিস।
রাজা বললেন, যে সম্পত্তির কথা জাদুকর বলছে সেটা আমি কখনো কাউকে দেখাই না, কিন্তু আজকের দিনটা একটি বিশেষ দিন, আজ আমার জন্মতিথি, তাই জাদুকরের এই অনুরোধ আমি রাখছি। রাজা তার জায়গা থেকে উঠে বেরিয়ে আবার 10 মিনিটের মধ্যে ফিরে এলেন। চমৎকার থট রিডিং এর খেলা শেষ হয়ে গেছে, তাই তিনি চোখের বাঁধন খুলে ফেলেছেন। রাজা তার হাতে এই জিনিসটা বললেন, এটা আমি জাদুকরের অনুরোধে সকলকে দেখতে অনুরোধ করছি। চমকলাল যে জিনিসটা তুলে ধরলেন সেটা স্টেজের আলোতে আলোতে ঝলমল করছিল এবং সেটা একটা মহামূল্যবান পাথর, রং সবুজ, কাজেই মকরদ বলেই মনে হয়, কিন্তু এত বড় মকরদ আমি কল্পনাও করতে পারি। এদিকে সবাই হাততালির চোটে কান ফাটা দেয়। রাজা চমকলালের হাত থেকে মনিটর নিয়ে আবার চলে গেলেন রাখতে। তারপর ফিরে এসে চমকলালের হাতে এক থলি মুদ্রা ইনাম দিয়ে শোয়ের কাজটা সারলেন। পরে দেখেছিলাম মুদ্রাগুলো সোনা। কেন সেটা বলতে পারবো না, আমার মনে একটু খটকা লাগছিল। সেটা অবশ্যই চমকলাল বুঝতে পারলেন থট রিডিং এর জন্য। ট্রেনে যখন ফিরছি, আমাদের শো টো শেষ, তখন আমরা ফিরে আসছি, তখন তিনি বললেন, ব্যানার্জি এত কি ভাবছো? আমি আর কি বলি, বললাম তারাপুরের সমস্ত ব্যাপারটাই আমার মনে একটা খটকা সৃষ্টি করেছে। প্রথমত এত জায়গা থাকতে তারাপুর কেন? চমকলাল বললেন, তার কারণ জানতে চাও? বললাম হ্যাঁ, খুবই কৌতূহল হচ্ছে। তাহলে তোমাকে একটা গল্প বলতে হয়। তা বলুন শুনি। তোমার ধৈর্যচ্যুতি হবে না তো? মোটেই না। তবে শোনো, ওই যে পাথরটা দেখলে সেটা কোথায় পাওয়া যায় জানো? আমি জিজ্ঞেস করলাম কোথায়? তারাসুন্দরী মন্দিরে বিগ্রহের গলা থেকে খুলে নেয়। তাই বুঝি? তারাপুরের রাজা মহেন্দ্র সিং তখন বেজে, তার দুই ছেলে, বড় ছেলে সুরজ আর ছোট ছেলে চন্দ্র। তারা দুজনেই ছিল ওস্তাদ শিকারী। দুই ভাই একদিন শিকার করতে যায় তারাপুরের জঙ্গল। গভীর ঘন জঙ্গল, তাতে দিনের আলো প্রায় প্রবেশ করে না বললেই চলে। সেই বনে শিকার খুঁজতে খুঁজতে বড় ভাই সুরজ সিং তারাসুন্দরীর মন্দিরটা দেখতে পান, আর ওর ভাইকেও দেখান। দুজনে একসঙ্গে মন্দিরে প্রবেশ করেন। সুরজ সিং ছিল সভ্য ভব্য, কিন্তু চন্দ্র সিং ছিল অত্যন্ত লোভী প্রকৃতির। সে বিগ্রহের গলায় মকরদ মণিটা দেখেই সেটা হাত করে নেয়। এ ব্যাপারে সুরজ আপত্তি করেছিল, কিন্তু চন্দ্র তাতে কান দেননি। তারপর কিছুকাল কেটে যায়। রাজা মহেন্দ্র সিং এই মণির বিষয়ে কিছুই জানতেন না।
একদিন চিরকালের লোভী চন্দ্র সিং এখন গদিতে বসার লোভ হয়েছে, কিন্তু নিয়ম মতন সিংহাসনে পাওয়ার কথা বড় ছেলে সুরজ সিং এর। চন্দ্র সিং তখন চূড়ান্ত উপায় অবলম্বন করলেন। বড় ভাইয়ের শরবতে বিষ মিশিয়ে তাকে হত্যা করার চেষ্টা করলেন। সুরজ সিং এর হৃৎপিণ্ড ক্রিয়া স্তব্ধ হয়ে গেল। পাছে ডাক্তার কিছু সন্দেহ করে সুরজ সিং তাই লাশ পরীক্ষা করেন এবং তাই সুরজ সিং লাশ পরীক্ষা করেন। ভাই চন্দ্র সিং চটপট তার সৎকারের ব্যবস্থা করে লাশ শ্মশানে পাঠিয়ে দিলেন। সেটা ছিল শ্রাবণ মাস। বজ্রপাতের সঙ্গে সঙ্গে তুমুল বৃষ্টি আরম্ভ হলো শ্মশানে। সব যাত্রায় গিয়েছিল, তারাও সকলে সব ফেলে পালালো। যেমন হয়েছিল যে সেই ভাওয়ালের রাজকুমারের বেলায় একটা সিনেমা হয়েছিল সন্ন্যাসী রাজা, ঠিক একই ঘটনা, সবাই ফেলে পালিয়ে গেছিল। এদিকে বৃষ্টিতে ভিজেই হোক আর যে কারণেই হোক, চিতায় শোয়ানো সুরজ সিং দিয়ে আবার প্রাণ ফিরে পেল। অর্থাৎ সেই বিষের সেই প্রভাব কেটে গিয়েছিল। আসলে সে মরেনি, ডাক্তারের ভুলে তাকে মৃত বলে ধরে নেওয়া হয়েছিল। এমনি অবশ্য চন্দ্র সিং আগেই ডাক্তারকে মোটা ঘুষ দিয়ে রেখেছিলেন, কারণ সুরজ সিং এর স্বাস্থ্য ছিল খুব অত্যন্ত ভালো। যাই হোক, সুরজ সিং এখন চিতা থেকে উঠে উদ্ভ্রান্তের মতন এদিক ওদিক ঘুরতে লাগলেন। কি যে হয়েছে সেটা তিনিও ঠিক বুঝে উঠতে পারলেন না। শ্মশানের কাছে এক কুটির, সেই কুটিরে থাকতো এক তান্ত্রিক। তিনি ছিলেন পিশাচ সেদ্ধ, অর্থাৎ ভূত প্রেত নিয়ে তিনি কারবার করতেন। তন্ত্রের অনেক কায়দা কানুন তার জানা ছিল। তিনি সুরজ সিংকে দেখেও চিনতে পারলেন এবং অনুকম্পাবশত তার কুটিরে আশ্রয় নিলেন। তারপর তিনি মন্ত্র বলে সমস্ত ঘটনা বুঝতে পেরে সুরজ সিংকে বুঝিয়ে দিলেন। বললেন, তুই নূতন জীবন ফিরে পেয়েছিস, আমার কাছে এখন কিছুদিন থাক, এখন তোর শরীর সম্পূর্ণ সুস্থ নয়, তারপরে এই নতুন জীবনের সদ্ব্যবহার কর। আমি দিব্য দেখতে পাচ্ছি তোর কপালে যশ লাভ আছে, তোকে কি করতে হবে সেটা আমি বাতলে দেবো। রাজা হওয়া তোর কপালে নেই, সেটা তোর ছোট ভাই হবে। সুরজ সিং রইলেন তান্ত্রিকের কাছে 1.5 বছর। সেই সময় একটা জিনিস শিক্ষা হলো, সেটা হলো ইন্দ্রজাল। তান্ত্রিক তার সমস্ত ঐন্দ্রজালিক বিদ্যা সুরজকে দিয়ে গেলেন। তারপর সুরজ একদিন সাধুকে ছেড়ে নিজের পথ দেখল। সে পথে অনেক দূরে গেল এবং নূতন পাওয়া জীবনের সে সম্পূর্ণ সদ্ব্যবহার করল। চমকলাল থামলেন।
আমি তো ব্যাপারটা বুঝেই ফেলেছি। বললাম, সুরস্মিত আর চমকলাল একই লোক, তাই না? চমকলাল মৃদু হাসলেন, তুমি ঠিকই ধরেছো ব্যানার্জি, তুমি খুব বুদ্ধিমান। আমি বললাম, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনার ওপর যে লোক এত অত্যাচার করলো আর আপনার হত্যার চেষ্টা পর্যন্ত করলো, তাকে আপনি শুধু ম্যাজিক দেখিয়ে ছেড়ে দিলেন? আপনার মধ্যে কি প্রতিহিংসার ভাব ছিল না মোটেই? কেন থাকবে না, আমিও তো মানুষ। তাহলে তাহলে কি? তাহলে এই বলে চমকলাল তার পকেট থেকে একটা জিনিস বার করে আমার সামনে তুলে ধরলেন। তার তর্জনী আর বৃদ্ধাষ্টের মধ্যে চোখ ধাঁধানো রশ্মি আমাকে প্রায় অন্ধ করে দিল। এই হলো তারাসুন্দরীর অলঙ্কারের মকরদ। রাজার কাছে এখন যেটা রয়েছে সেটা ভুয়ো জাল, সেটা আমি তৈরি করে রাখি তারাপুর যাওয়ার আগে, সামান্য হাত সাফাইয়ের ব্যাপার আছে। তাহলে বুঝতে পারছো কিভাবে আমি সেই মকরদটা তারা রাজার থেকে হাতিয়ে নিলাম। এটাই হলো আমার প্রতিশোধ। তা বন্ধুরা, গল্পটা বুঝলে। তা এই হচ্ছে তারিণী খুড়ো ও ঐন্দ্রজালিক, তার জাদুঘর হওয়ার কাহিনী, মানে জাদুঘর নয়, জাদুঘরের সহকারী হওয়ার কাহিনী। তা আমি তোমাদের গল্প দাদু গল্পটা শোনালাম, আগেও তো অনেক গল্প তোমাদের শুনিয়েছি। এবার তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে, তোমরা শেয়ার করবে, তোমরা আমাকে আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই লাইক দেবে। আজকের মতন টাটা, আবার অন্য গল্প নিয়ে অন্যদিন আসবো। রাখি, টাটা।